শিয়ালদা স্টেশনে এই বাংলা ও বাঙালির শত্রু রেল একখানা একখানা দোকান কোনো বাঙালিকে অ্যালট করেনি, ঠিক আছে? যতগুলো মালিক এদের ইউপি, বিহার, মধ্যপ্রদেশ ইত্যাদি, ঠিক আছে? তার মানে বাঙালির হচ্ছে এইসব জায়গায় টাকা দেওয়াটা পকেট থেকে বার টাকাটা বার করা হচ্ছে কাজ। শিয়ালদা স্টেশনে আমি তোমাদের প্রতিটি চ্যানেলকে একবার অনুরোধ করব যে একবার শুধু আমার এখানে বুমটা না ধরে শিয়ালদা স্টেশনে স্টলে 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 শুধু এটা জিজ্ঞেস করো, ভাই তোমার নাম কি, তুমি কোন রাজ্যের কোন জেলায় তোমার বাড়ি, তোমার মালিকের নাম কি, তার কোন রাজ্যের কোন জেলায় বাড়ি, ব্যাস এইটুকু প্রশ্ন। এই নিয়ে পুরো শিয়ালদা স্টেশনের যেগুলো স্টল, ওই রাস্তায় বসে আছে ওরকম ওইগুলো না, স্টল, সেগুলো ঘুরো। আমি বলে দিচ্ছি যে এই কাজটা আমাদের অলরেডি করা আছে, কোনো বাঙালি নেই একটা ছাড়া, সেটা হচ্ছে রামকৃষ্ণ মিশন, ঠিক আছে? প্রতিটি কমার্শিয়াল এস্টাবলিশমেন্ট সেটা দিল্লি, হিন্দি সাম্রাজ্যবাদী দিল্লি দিয়েছে হিন্দিভাষীদের, এবং এরা হিন্দিভাষীদেরই প্রোডাক্টগুলো রাখে, ওই হলদিরাম মলদিরাম এগুলো রাখে, এবং যথেচ্ছ অপমান করে বাঙালিদের। এমনকি বাংলার মাটিতে বাঙালি এদের পয়সা দিয়ে বলিয়ান করবে, এবং বদলে যদি নিজের ভাষায় পরিষেবা চায় তার জায়গায় তাকে ফরেনার শুনতে হবে। বাংলা পক্ষ এই সব জিনিস বাঙালির সামনে আনছে, বাঙালি নিজেও এই অভিজ্ঞতাগুলো করছে, আজকে প্রেসেরও অভিজ্ঞতা হচ্ছে, সারা ভারতে বাঙালিকে পেটানো হচ্ছে। এরপরে যদি একদিন শিয়ালদার ধরো সাউথ সেকশনে একটা লক্ষ্মীকান্তপুর থেকে ট্রেন এলো, ক্যানিং থেকে ট্রেন এলো, ডায়মন্ড থেকে ট্রেন এলো, বারুইপুর থেকে ট্রেন এলো, ঠিক আছে, বজবজ লাইনে ট্রেন এলো, নামলো, করে তার এরা বাঙালিদের উপর যারা অত্যাচার করে ধারার ধার তাদের ধরো স্টল উল্টোতে শুরু করলো, তুমি কি দোষ দিতে পারবে তাদের, সেই বাঙালিদের? তুমি কি সেই বাঙালিদের দোষ দিতে পারবে? একটা তো জিনিস জলকে তুমি ফোটালে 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 একসময় উপচে পড়বে না, একসময় উপচে পড়বে না? জলের তো ধর্ম এটা। তাহলে মানুষকে যদি পেটাও, একখানে রক্ত মাংসের মানুষকে, তাকে চিরক্ষণে অপমান করো, তাকে গণহত্যা করো, তাকে থুতু চাটাও, তাকে নিজের মাটিতে ফরেনার বলো, যা ইচ্ছে করো, একসময় তো ফুটে পড়বেই। এবং আমি এই মিডিয়ার তরফ থেকে বলতে চাই, বাংলার মাটিতে প্রতিটি রেল স্টেশনে প্রতিটি স্টল বাংলার ভূমিপুত্রদের দিতে হবে। স্পষ্ট কথা, আমরা কোনো ব্রিটিশ শাসনে বাস করছি না যেখানে বাঙালির কাজ হলো যারা উপনিবেশের মতো আমরা তাদের প্রভুদের, হিন্দিভাষী প্রভুদের, আগে ইংরেজিভাষী প্রভু ছিল, এখন হিন্দিভাষী প্রভুদের আমরা পয়সা দেবো পকেট থেকে বার করে। শিয়ালদা স্টেশনে এবং হাওড়া স্টেশনে বাঙালি পকেটে টাকা ঢোকাবে, বাঙালি পকেট থেকে টাকা বার করার কাজ শুধু হতে পারে না, ঠিক আছে? আমি এটাই বলতে চাই, খুব খারাপ দিকে যাচ্ছে। তবে এই যে তুমি দেখেছো যে বাঙালি বলছে যে বাংলায় পরিষেবা চাই, এটাও কিন্তু চেঞ্জ।
এটাই কিন্তু আগামী দিনটা কি আসছে তার কিন্তু একখানা আভাস। এর আগে কি হতো, কুতিয়ে কুতিয়ে হিন্দি বলে নিত, এখন একখানা মহিলা তোমরাই বললে যে বলছে যে আমার বাংলা ভাষায় আমি চাই, ঠিক আছে, এখন বলছে আমি বাংলা ভাষায় পরিষেবা চাই। কালকে সেই বাঙালি মহিলাই বলবে বাংলা ভাষায় যে পরিষেবা দেয় না তাকে আমার মাটিতে চাই না, এই কথাটাই সে বলবে, সেই দিন আসছে।
এখন যে উড়িষ্যাতে এরকম বাঙালি যত দোকান আছে তাদের উপর অত্যাচার করা হচ্ছে, প্রবলভাবে তাদেরকে তাদের দোকান ভাঙচুর পর্যন্ত করা হচ্ছে, কি বলবেন?
শুধু দোকান কি, এমভি সিক্সটিন মালকানগিরিতে পাঁচশো উদ্বাস্তু হিন্দু বাঙালির গ্রামের ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। তারা ষাট সত্তর বছর ধরে এই উদ্বাস্তুরা ওপার থেকে এসছিল হিন্দু বাঙালি, যে তারা ভারতবর্ষে সেফ, হিন্দু প্রধান রাষ্ট্র, তাই তো? সেখানে এই উদ্বাস্তু হিন্দু বাঙালিদের পাঁচশো ঘর জ্বালিয়ে দিয়েছে উড়িষ্যায়। এটা ভয়ঙ্কর। উড়িষ্যায় কত কেস পিটিয়ে পিটিয়ে ফেরত পাঠিয়েছে, থুতু চাটিয়েছে বাঙালি বলে, বাংলা ভাষায় কথা বলছে বলে। তাতে হিন্দু আছে, মুসলমানও আছে।
এবং এই যে বাংলাদেশ হাই কমিশনের সামনে আপনাদের একটা বিক্ষোভ দেখতে পেলাম দীপুচন্দ্র দাসকে ঘিরে, এরপর কি বাংলাদেশে কোনো রকম সুরাহা হয়েছে বা বাংলাদেশে এই সমস্ত অত্যাচার কি কমেছে?
আমরা যে দাবিগুলো করেছিলাম এবং তার বর্তমান অবস্থা, সেগুলো আমি শর্টে বলতে চাই। দীপুচন্দ্র দাসকে যে নারকীয়ভাবে হত্যা করা হয়েছে তার পরিপ্রেক্ষিতে আমরা বাংলাদেশকে সম্যকভাবে টাইট দেওয়ার জন্য ভারত সরকারের কাছে আপিল করেছিলাম যে প্রথম ভারত বাংলাদেশের সঙ্গে সকল বাণিজ্যিক তুমি সম্পর্ক ছিন্ন করো, এটা ভারত করেনি। আমরা বলেছিলাম যে ওখান থেকে কোনো ভিসা দেওয়া চলবে না, ভিসা দেওয়া বন্ধ হয়নি, বরং এখানে নাটক হচ্ছে, ভিসা দেওয়ার পরে আমরা একে পরিষেবা দেবো না ফেবো না, এইসব চলছে, ঠিক আছে, এগুলো নাটক। তুমি আসল কল বন্ধ করবে না, কল থেকে জল ঠিকই পড়বে, তারপরে বলবো এই জলে আমি নাইবো না, ঠিক আছে, এসব কথার কোনো মানে হয় না। তুমি কল বন্ধ করে দাও, তোমার জলে নাইতে কে বলে, তোমার নাইতে হবে না। আমরা বলেছি যে তিস্তা চুক্তি বাতিল করতে হবে, এটা ঘোষণা করতে হবে, এ নিয়ে কোনো ঘোষণা করেনি কেন্দ্রীয় সরকার। আমরা বলেছি যে পশ্চিমবঙ্গের কোনো পোর্ট, কোনো ল্যান্ড পোর্ট, কোনো এয়ারপোর্ট, কোনো বন্দর, কোনো স্থলবন্দর ব্যবহার করে বাংলাদেশে কোনো মাল পাঠানো যাবে না, কেন্দ্রীয় সরকার মানেনি। আমরা বলেছি এই যে ফরচুন তেল আর সয়াবিন বিক্রি করে যে আদানি, এ যে বাংলাদেশকে আলোকিত রেখেছে বিদ্যুৎ পাঠিয়ে, এমনকি দীপুচন্দ্র দাসকে যখন পুড়িয়ে মারা হচ্ছে, এই যে ফোনগুলো দিয়ে যে আমরা দেখেছি যে করা হচ্ছিল, ওই ফোনগুলো আদানির বিদ্যুতে প্রজ্বলিত। আরো বলেছিলাম এটা বন্ধ করা হোক, আদানি ঠিকই পয়সা আয় করে যাচ্ছে।
আমরা বলেছি যে সামনে গঙ্গা যে জলবন্টন চুক্তির যে নবীকরণের সময় আসছে, এটা একদম স্টপ করে দেওয়া হোক, তাকে একটা তুমি প্রেশার দাও, তবে না সেখানে সিচুয়েশন বেশি হবে। আমরা দেখতে পাচ্ছি যে এই গুজরাটি গোষ্ঠী যারা ভারতের কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় আছে, এদের কাছে হিন্দু বাঙালির সুরক্ষার থেকে তাদের জাত ভাইয়ের বাংলাদেশে ইধার কামাল উধার, ইধার কামাল উধার, এগুলো করাই বেশি গুরুত্বপূর্ণ। হিন্দু বাঙালির আসলে তার মানে এই উপমহাদেশে কোনো সহায় থাকলো না, এটা খুব ভয়ঙ্কর অবস্থা।
একদম বর্তমানে একটি ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে, আমার ছেলের ঠিক বাংলাটা আসে না, এবং এই নিয়ে সোশ্যাল মিডিয়া বিভিন্ন রকম ঝড় উঠছে, কি বলবেন? এবং এটা কি একটা ফ্যাশনের মতো?
না, এই কথাগুলো আজকাল আর বলে না। তুমি এই কথাগুলো, ঠিক আছে, এগুলো আগে চলতো, ঠিক আছে, এই কথাগুলো কিন্তু এখন আর শোনা যায় না। ফলে আমি এটাও অনুরোধ করব যে আমার ছেলের বাংলাটা ঠিক আসে না, এই কথাটা একটা সময় বাঙালি বলতে শুরু করেছিল, ঠিক আছে, কিন্তু এখন কিন্তু আর বাঙালি এই কথাটা বলছে না।
যারা বলে
বাঙালি কিন্তু এই ঘাটা খেতে শুরু করেছে। বরং বাংলা আসুক বা না আসুক, বাঙালির বাচ্চা হলেই তাকে নিপীড়ন করা হচ্ছে। তুই ভাবো একটা বোয়া বাঙালিকে ছেড়ে দেবে, নাকি ইংরেজিতে ঠ্যাঁ ফ্যাঁ করা বাঙালিকে বাংলাদেশি বলবে না? ডাজ not matter, সে বাঙালির বাচ্চা এটুকু প্রথমেই বুঝে নেবে, ঠিক আছে। তারপরে যে ইংরেজি বলুক, বাংলা বলুক, হিন্দিও বলুক, কিচ্ছু এসে যায় না। এই যে আমি মালকানগিরিতে বলছি, যাদের পাঁচশো ঘর জ্বালিয়ে দিয়েছে, তারা বাংলা একদম বলতেই ভালো করে জানে না, ঠিক আছে, তারা উড়িয়া, কারণ ওখানে তো বাংলা পড়তে দেয় না। আমরা এখানে যেরকম হিন্দি উর্দু সব স্কুল ফিস্কুল খুলে বসে আছি এখানে, ঠিক আছে, সব প্রেম দেখানোর জন্য, কোনো রাজ্যে সব করে না। কোনো রাজ্যেই বাঙালিদের কোনো রকম তাদের বাংলা ভাষায় প্রাথমিক শিক্ষার কোনো ব্যবস্থা নেই। ফলে তারা সেখানকার ভাষাটাই শেখে, উড়িয়া জানে, তারেও তারা বঙ্গালী অচু করে ঘর জ্বালিয়ে দিয়েছে। আজকে তুমি উত্তরাখণ্ডে চলে যাও, তারা ষাট সত্তর বছর আগে চলে এসছে, তাদের কিন্তু এখনো পরিচয় হচ্ছে বাঙালি, হিন্দু না। তারা হিন্দু বলে এসছে এপারে, এপারে এসে আবিষ্কার করছে যে তারা হচ্ছে বাঙালি, রাইট? তারাও বাংলা ভাষা লিখতে পারে না, বাংলা ভাষা বলতে পারে না, বাংলা ভাষা পড়তে পারে না, কিন্তু আবার তারা আইসোলেটেড। তাদের ঘরে কেউ বিয়ে দেয় না অন্য হিন্দুরা, মাঝে মাঝে তাদের মেয়ে কয়েকটা নিয়ে চলে যায়, ঠিক আছে, এবং দরকার পড়লে টর্চার করে, সিটিজেনশিপ হোক বা এসসি কার্ড হোক, যা হোক।
আপনার
অর্থাৎ আমাদের কথা হচ্ছে যে এই এই যে এক সময় একটা ন্যাকা শ্রেণী তৈরি হয়েছিল যে আমার বাচ্চা আমার বাংলাটা ঠিক আসে না, এই শ্রেণীও এখন আর বাঙালি হিসেবে ভারতে যেভাবে আমরা আক্রমণের মুখে, এই আঁচের বাইরে এই শ্রেণীও নয়।
আপনি শিক্ষার কথা বলেন, আপনার মনে হয় না পশ্চিমবঙ্গের বাংলা বাংলা ডিভিশনের যে শিক্ষাটা সেটা আরো উন্নত করা উচিত, যাতে স্কুলগুলোকে আরো উন্নত করা উচিত, যাতে আরো মানুষ আসে, যারা ইংলিশ মিডিয়ামে দিচ্ছে তারা বাংলা মিডিয়ামে দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে কোনোভাবে?
যতক্ষণ না ভারতে শ্রেষ্ঠতম যেগুলো শিক্ষার পরিকাঠামো, ধরো আইআইটি, ধরো তোমার এইমস, মানে একটা ভারতে যে কমন পরীক্ষাগুলো, নিট, আইআইটি জেই, এগুলো দিয়ে তুমি বাংলা মাধ্যমে পড়ে, পশ্চিমবঙ্গ বোর্ডে পড়ে তুমি যতক্ষণ না এগুলোতে পৌঁছতে পারছো, মানুষের কিন্তু পশ্চিমবঙ্গের বোর্ডে বাংলা মাধ্যমে দেওয়ার কোনো ইচ্ছা থাকবে না, কারণ সকলেই এক্সিলেন্স চায়, রাইট? এবার কথাটা হচ্ছে কেন পারছে না? পশ্চিমবঙ্গ বোর্ডের কি অন্তর্গত কোনো সমস্যা আছে? বা বাঙালি ছেলেমেয়েরা যারা বাংলা মাধ্যমে পড়ে তাদের কি ব্রেন উইক? ব্যাপারটা এরকম কিছুই না। তুমি যদি আজকে দেখো সারা ভারতে অহিন্দি রাজ্যগুলোতে রাজ্য বোর্ড ঢুকছে, সারা ভারতে। আচ্ছা, বাংলায় নয়, সরকারি স্কুলগুলো খারাপ, বাংলা বোর্ড বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তামিলনাড়ুতেও তাই, তেলেগুতেও তাই, কেরলেও তাই, মারাঠিতেও তাই। তার মানে আমাদের সমাধানটা খুঁজতে হবে এই বাংলায় বা তেলেগুতে বা তামিলে নয়, এই সকলের সঙ্গে কমন যে ফ্যাক্টরটা, তার মধ্যে কমন ফ্যাক্টরটা কি? এরা এখন বলে দিয়েছে এই পাঁচ দশ পার্সেন্ট যারা দিল্লি বোর্ডে পড়ে তাদের সিলেবাস অনুযায়ী সব পরীক্ষা হবে, আর বাকিদের তার মধ্যে নিজেকে একটুখানি বেঁকিয়ে চুড়িয়ে ঢুকতে হবে। এটা তো অদ্ভুত ব্যাপার ভাই। এইসব ইনস্টিটিউশন তো প্রতিটি রাজ্যের মানুষের প্রতিটি বোর্ডে পড়া ছেলে মেয়েদের করের টাকায় চলে, শুধু তো দিল্লি বোর্ড সিবিএসসির বাচ্চাদের করের টাকায় চলে না। তাহলে কমন যে কোনো পরীক্ষা সেটা হতে হবে পশ্চিম ভারতের প্রতিটি বোর্ডের কমন যে এলিমেন্ট সেগুলোকে নিয়ে। তুমি বানিয়ে রাখবে একটা বোর্ডের জন্য পাঁচ দশ পার্সেন্ট, মানে তারপরে বলে মানে এ এ খেলবে বাকি, মানে এ খেলবে ভলিবল, এ খেলবে খোখো, সে খেলবে ফুটবল, পরীক্ষা নেবে ক্রিকেটের, তারপরে বলবে ফেল করে গেছো। এটা তো হতে পারে না। তাহলে ভলিবল, খোখো, ফুটবল, ক্রিকেট এই সব খেলার যে কমন যে যে জিনিসটা কোনো একটা কোনো একটা ভাবে অঙ্গ সঞ্চালন, সেইটাকে তোমায় পরীক্ষাটা করতে হবে, তাই না? বৈজ্ঞানিকভাবে অন্তত। আর নয়তো কেন্দ্রীয় পরীক্ষা বন্ধ করো, কেন্দ্রীয় পরীক্ষা পরীক্ষা দরকার নেই, ঠিক আছে? ভারতবর্ষে বিভিন্ন রাজ্য দিয়ে তৈরি সেন্ট্রাল ইনস্টিটিউশন দরকারই বা কেন? সত্তরের দশকে তোমার ইন্দিরা গান্ধী শিক্ষাকে যৌথ তালিকায় না এলে এত কেন্দ্র কেন্দ্র এইসব ব্যাপারগুলোই হতো না। আমরা যে লড়াই করছি বাংলা পক্ষ, তার মাধ্যমে আমরা ডাব্লিউবিসিএস বাংলা বাধ্যতামূলক করার চেষ্টা লড়াই করছি। কোনো দল আমাদের পাশে নেই, তৃণমূলের বিরুদ্ধে, বিজেপিও বিরুদ্ধে, সিপিএমও বিরুদ্ধে, কংগ্রেসও বিরুদ্ধে। আমরা এই লড়াইতে সফল হবই এবং তখন এই যে বাংলা মাধ্যমে পড়ার ইন্টারেস্ট বাড়বে, ও নিজেই করে নেবে। কি দ্বিতীয় কথা, বিভিন্ন স্কুল বাংলা মাধ্যম থেকে হিন্দি মাধ্যম বা উর্দু মাধ্যমে পরিণত হচ্ছে, এটা একটা বাস্তবতা, এটা জনবিন্যাসগত বাস্তবতা। এটা কিভাবে আটকাবে? এটাও আটকানো সম্ভব ভূমিপুত্র সংরক্ষণের কাজ করে। তারা এত আসছে কেন? তারা আসছে কারণ বাঙালি কাজ পাচ্ছে না, বাঙালি কাজ দিচ্ছে না, বহিরাগতদের কাজ দিচ্ছে। আটকাও তাদের। মানে তারা আসবে, দুধ কলা দিয়ে আমি সাপ পুষবো, সাপ এসে ছোবল মারবে, ঠিক আছে, তারপরে সেই বিষ ঝাড়তে আমি আবার ওই সাপের দেশ থেকে ডাক্তার রাখবো, এটা হয় নাকি? এ হতে পারে না। বাংলার মাটিতে বাংলা সর্বপ্রথম, সর্বশেষ, মাঝে পুরোটাই।